দেশটা নাকি নতুন স্বাধীন হয়েছে, এই জন্য বিকাল টাইমে একটু ঘুরতে বের হলাম।
সারা রাত
বিকাল টাইমে ঘুরতে কার না ভালো লাগে, সেটা যদি হয় আবার জিয়া উদ্যান, সংসদ ভবনের এলাকা, তাহলে তো কথাই নাই। ঢাকা শহর একটি আজব শহর। এই শহর মানুষকে অনেক কিছু দিয়েছে, আবার অনেক কিছু মানুষের থেকে কেড়েও নিছে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ঢাকা শহরে অনেক কিছু দেখতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে।
চোখের ভেতর
দিন শেষে আকাশের সূর্যটাও নতুন লাগে ঢাকার শহরে। ঢাকা শহরে যানজটের কারণে কতগুলো যে ফ্লাইওভার হয়েছে, কেউ যদি না দেখে তাহলে বিশ্বাস করতে পারবে না ঢাকা শহরে এতগুলো ফ্লাইওভার আছে।
হাওয়ায় হাওয়ায় জানা শোনা।
তাহলে বিজয় সরণি, বিজয় সরণি এখানে একটা মৃত্যু হয়েছিল। এখানে একটা বঙ্গবন্ধুর একটা মূর্তি ছিল, সেটা ছাত্র আন্দোলনে ভেঙে ফেলছে।
এটা মিথ্যে কোনো গল্প না, আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। ও, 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 ও,
বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে।
সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে?
তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে।
সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে?
বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি, মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম।
মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি, মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম। ও চাই পেতে আরো মন পেয়েও এত কাছে, যে মনে হয় বলতে তবু দেয় না হৃদয় কতটা তোমায় ভালোবাসি। ও না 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 এ।
মন অল্পতে প্রিয় গল্পতে কল্পনায় স্বপ্ন আঁকে, ভুল ত্রুটি আবেগে খুনসুটি সারাক্ষণ তোমায় ছুঁয়ে রাখে।
মন অল্পতে।